অন্য মসজিদে দূরে কাজ আদায় করলে জানে কি হবে কাবা দূরে আদায় কাজ করলে তার চেয়ে এক লক্ষ গুণ বেশি নাকি হবে এই ঠিক হাদিস বাকি যত হাদিস আছে এক লক্ষ গুণের বেশি হাজারো বেশি সেগুলো সব সহ সমন্বিত দিনই ভাই বোন

তিনি মসজিদে নবাবীর মান উল্লেখ করতে গিয়ে বলেন যে মসজিদের নবাবী ব্যতীত পৃথিবীর যে কোনো মসজিদে দূরে কাজ জানে কি হবে মসজিদে নবাবিতে কাজ আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি হবে কথা তিনি বলেন তিনি বাক্যের শেষে বললেন ইল্লাল মসজিদ ইসিদাল হারাম তবে হারাম ব্যতীত হারাম এ কথার অন্তর্ভুক্ত নয়

এক লক্ষ গুণের বেশি বেশি সেগুলো সব সহি মানে ঘরে কাজ দায় করলে পৃথিবীর যে কোনো মসজিদ থেকে কত বেশি নেকি হবে তা হিসাবে নিয়ে আসা হয়নি বলা হয়েছে যে পৃথিবীর যে কোনো মসজিদের চেয়ে এক লক্ষ গুণের বেশি বেশি কত তার মাপকাঠি উল্লেখ করা হয়নি তাতে ইসিম তফজিল মানে অনেক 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 বেশি উল্লেখ করা হয়েছে কথাটি মনে রাখা ভালো হবে যে এক গণের ঠিক ঠিক। নয়। এছাড়া যত আছে। লক্ষের সবই হজের আলোচনায় একটা কথা বলেছিলাম আল্লাহ নবী বলেছেন আব্দে মানাফ আমার বংশের লোকেরা শোনো কাবা ঘরে চব্বিশ ঘন্টা সলাাদ চলবে এবং চব্বিশ ঘন্টা তফ চলবে ঘরে কোনো নিষিদ্ধ সময় নেই আর কাবা ঘরে কোন নিষিদ্ধ সময়ে তপ চলবে না এ কথাও নেই আর হজ ওমরা করতে গিয়ে সবচেয়ে বেশি নেকির কাজ হলো তপ এ কথা বলেছিলাম আর সবচেয়ে দুর্বল পয়েন্ট বা বোকামি কাজ হলো তানি মসজিদে গিয়ে হেরাম বেঁধে একাধিক ওমরা করা তাতে বলা বাহুল্য বলা হয়েছিল যে আপনার কখন হায় হলো পুরুষ মানুষ আপনি যে আপনি তানিম মসজিদে গিয়ে রাম বেধে উমরা করছেন ইয়া আবার কোন কথা আইসার জিয়া তালা আনহার না হয় হাইজ হয়ে চলো মহিলা মানুষ সময় মতো তিনি উমরা করতে পারেননি তো উমরা থেকে যাই যাওয়ার সময় কান্না কাটে সবাই যাবে হজার উমরা নিয়ে আর আমি একাই শুধু বাড়ি ফিরে যাব শুধু হজ নিয়ে

একটা লোক এসে বলল বলেন একটা আমলের কথা যাতে চলে যাবো রাসূল বললেন ফরজ সালাত। তারপরে হল যাকাত তারপরে হলো হজ এবার লোকটা চলে যাচ্ছে আর বলছে আল্লাহর কসম এর চেয়ে কম করব না বেশিও করব না আল্লাহর কসম এর চেয়ে কম করব না বেশিও করব না তার মানে ও নফল পড়বে না

কোথায় দিয়ে এগুলো পেলো বুঝলাম না কম করেন এক সফরে একটাই উমরা করেন একটা হজ করেন জানটা বাঁচুক আপনিও বাঁচেন শরীয়তো বাঁচুক এবাদতটা আপনার হয়ে যাক ভুল পদ্ধতিতে পা দিয়েন না বলছিলাম আবু সাইদ খুদিনী রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তুসাদুর রিহালু ইল্লা ইলা সালাসাতে মাসাজিদা নেকির উদ্দেশ্যে তিনটা মসজিদ ছাড়া সফর করা যাবে না একটা হলো মসজিদ হারাম একটা হল মসজিদ মসজিদে নাবি নেকির আশাই পাড়ার মসজিদ ছেড়ে পৃথিবীর কোন মসজিদে যাওয়া যাবে না এই তিনটা ছাড়া হ্যাঁ যেখানে সলা আদায় করছেন সেখানে বেদাত দিয়ে পূর্ণ তখন আপনাকে সঠিক আকিতার মসজিদ খুঁজে বের করতে হবে এ কথাই ঠিক যেখানে যান খুদবাটাও বেদাতি খুদবা হয় সেখান থেকে আপনাকে একটা সম্ভবপর খুঁজে বের করতে হবে কোথায় ফিল খুদবাতে আল্লাহ দুই খুদবাতেই কোরআন মসজিদ পড়তেন আর উপদেশ দিতেন এটাই সন্ন্য আর মুসল্লি যে ভাষার সেই ভাষাতেই খুদবা হতে হবে বাধ্য হতেই হবে যেই ভাষার মুসল্লি খুদবা সেই ভাষাতেই হতে হবে জোর করে ধর্ম মেনে কোনো লাভ নেই কারো পৈত্রিক সম্পত্তি নয় সব ভাষাতে নবীকে পাঠানো হয়েছে তাহলে নবী সবকে এক ভাষায় পাঠাতেন সৌদি আরবের লোকজন হিসাব করে ঠিক করে নিত সব ভাষাতেই খুদবা হতে হবে এটাই শুননা

ये घोषणा रसलम दिल्ली हदीस बोकारी मुस्लिम